মানে যারা চুরি করে তারা মায়ের পেট থেকে চোর হয়ে জন্মায়। হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তো এই ধরনের কথা আমি বলতে পারি না। তো আমি এইসব কথা, এই কথাগুলোর কি উত্তর দেবো? মুখ্যমন্ত্রী গরম পড়েছে, আটভাট বকবে প্রত্যেকবারের মতন, এবারও বলবে, আর আমরা তার এনকাউন্টারে কথা বলে যাবো। কি কথা বলবো? যারা দাঙ্গা করে তারা দাঙ্গা নিয়ে জন্মায়। মানে দাঙ্গা নিয়ে জন্মায় মানে আমার জানা নেই দাঙ্গা নিয়ে জন্মায় মানে কি। মানে যারা চুরি করে তারা চোর হয়ে জন্মায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে প্রথম থেকে চোর, এসব আমি বলতে পারবো না।
মুখ্যমন্ত্রী বলছেন যে সারা জীবন Lakshmir Bhandar দেবো, পৃথিবীতে আমরা প্রথম Lakshmir Bhandar চালু করেছি। আপনাদের নিশানা করে BJP কে নিশা
পৃথিবীতে এটা ঠিক হতেই পারে, পৃথিবীতে উনি প্রথম Lakshmir Bhandar চালু করেছেন, পৃথিবীতে উনি প্রথম আঠাশ টাকার মদও চালু করেছেন। আঠাশ টাকায় মদের পাউচ শাট করে মেরে দেওয়া যাবে এরম পাউচ উনি পৃথিবীতে প্রথম চালু করেছেন। ছাব্বিশ হাজারের চাকরি উনি প্রথম পৃথিবীতে চুরি করেছেন। আরও তিরিশ পঁয়ত্রিশ হাজার চাকরি যাওয়ার অপেক্ষায় আছে, যেটা উনিই প্রথম করবেন, উনিই করবেন। উনি প্রথম দেড় হাজার কিলোর বাচ্চা প্রসব করিয়ে দেখিয়েছেন মুখ দিয়ে কথায় মাধ্যমে। হ্যাঁ, উনি প্রথম বিষ্ণুকে মাতা বানিয়েছেন বিশ্বের বুকে, সব উনি। ওনার গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এত রেকর্ড পাওয়া যাবে যে এত রেকর্ডের অধিকারী হওয়ার জন্য আরেকটা রেকর্ড হবে। এই এইসব কথার কমেডি করা যেতে পারে, এইসব কথার রাজনৈতিক উত্তর কি হতে পারে আপনি আমায় বলুন? এসব কথার রাজনৈতিক উত্তর কি হতে পারে?
উনি বলছেন যে ভোটের আগে এই দেবো ওই দেবো বলে মুম্বাই, মধ্যপ্রদেশ, রাজস্থানে তুলনা টেনেছেন উনি, কোথাও নাকি কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, উনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো, উনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো। উনি বলেছেন এক কোটি বেকারকে আমি আমি দেখাবো। উনি একদিন বলছেন এক কোটি, একদিন বলছেন ষাট লাখ, একদিন বলছেন বিশ লাখ, একদিন বলছেন পঞ্চাশ লাখ। মুশকিল হচ্ছে ওনার ওই মুহূর্তে জিভে যা আসে উনি সেটা বলে দেন। আমি কি করব? যদি রাজস্থানে কথা দিয়ে কাজ না করে থাকে, আগামী দিন মানুষ তাদের পর্যদস্ত করে দেবে। আমি তো রাজস্থানে থাকি না, আমি রাজস্থান নিয়ে, রাজস্থানের সরকার তাদের বিধানসভা ভোট নিয়ে আমি কি আলোচনা করব? আগামী দিন ভোটে তারা গোহারান হারবে যদি মানুষের কথা না রেখে থাকে। আর যদি মানুষের কথা রেখে থাকে তাহলে যেমন এখানে পরপর তিনবার মোদির সরকার হয়েছে, এবার ওখানে সেসব জায়গাতেও হবে। উনি যদি কথা দিয়ে কথা রেখে থাকেন তাহলে ওনার এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর উনি যদি কথা দিয়ে কথা না রেখে থাকেন তাহলে বাক্স প্যাটরা গুছিয়ে নেওয়া উচিত। হ্যাঁ, এই কথাগুলোর কোনো উত্তর হয় না, প্র্যাকটিক্যালি কিছু জিনিসের কোনো উত্তর হয় না। ওনার এই পাগলামির উত্তর আরেকটা পাগল দিতে পারে, সুস্থ মানুষ কোত্থেকে দেবে? উনি বিষ্ণুকে মাতা বলেছেন, আপনি আমায় প্রশ্ন করলেন, আমি কি উত্তর দেব? আপনি আমায় বলুন। সিধু কানু ডহরবাবুকে খুঁজছেন, আমি এর কি ডহরবাবুকে কোথায় খুঁজতে যাব?
আর একটা পাগল খুঁজুন না।
ছাব্বিশ হাজার যে চাকরি চলে গেছে, গেট ভাঙার উদ্দেশ্যে তাদেরকে থানায় তলব করা হয়েছে, তাদের বিরুদ্ধে
এই তো হচ্ছে এই রাজ্যের অবস্থা। চাকরি যাদের চুরি করলো, যারা চুরি করলো তাদের সেই চোরেদের না ধরে যাদের চুরি হচ্ছে তাদেরকেই ধরছে, গেরস্থকেই ধরছে। এই হচ্ছে তো আমার পশ্চিমবঙ্গের অবস্থা। হ্যাঁ, আচ্ছা, ওরা যদি গেট ভেঙে থাকে তাহলে অপরাধী। আর আমরা টিভিতে দেখলাম সব্যসাচী এবং তার দলবল ওখানকার অবস্থানরত শিক্ষকদের কুকুর ছাগলের মতো মারলো, তাদেরকে কেন ডেকে পাঠানো হলো না? পুলিশ তো তাদেরও ডেকে পাঠাতে পারতো নোটিশ পাঠিয়ে।
পুলিশ তার কোনো দোষ দেখতে পাচ্ছে না এবং ফিরহাদ হাকিমও তার কোনো দোষ দেখতে পাচ্ছে না, বলছে তার কোনো দোষ নেই, ওটা তার এলাকা।
আমার এলাকা বলে আমি লুট করবো? আমি এলাকা বলে এলাকার লোককে মারবো? এলাকা দিয়ে একটা, আমার তো এলাকা এটা, আমার এখান দিয়ে একটা লোক যাচ্ছে, আমি তাকে হেলমেটের বাড়ি মারলাম, কোনো দোষ নেই। একটা পাগলের উত্তর দেওয়া যায়, এত পাগল একসাথে হয়ে গেলে কি উত্তর দেবো? বলুক ওর দোষ নেই, আমার দল করে, আমার দলের কোনো লোক দোষী নয়, হ্যাঁ ঠিক আছে, যুক্তিপূর্ণ কথা, কিছু করা যাবে না। বললো আমার দলের যে করবে তার কোনো দোষ থাকতে পারে না, তার কোনো পাপ থাকতে পারে না, তার কোনো অন্যায় থাকতে পারে না, মেনে নেওয়া যেতে পারে। কিন্তু ওর এলাকা, ওর এলাকা বলেও হেলমেট দিয়ে মারবে, ওর এলাকা বলেও হেলমেট দিয়ে মারবে। কি করেছে লোকে ওকে, কি করেছে বলুন না? চোর বলেছে তো চোরকে তো চোরই বলেছে রে ভাই, চোরকে তো ডাকাত বলেনি, খুনি বলেনি, ধর্ষক বলেনি, রাগ করার কি আছে?
দাদা এখনো চোদ্দ দিন হয়ে গেল, চাকরি প্রার্থীরা বসে রয়েছে বিকাশ ভবনের সামনে, কি মনে হচ্ছে এর কোনো?
দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, চোদ্দ দিন নয়, অভয়ার কেসটাও নয়ই আগস্টের পরের দিন থেকে শুরু হয়েছিল আন্দোলন। সেই আন্দোলন দুর্গাপুজোর পরবর্তী সময় কালী পুজোর আগে আগে গিয়ে সেই আন্দোলনের সমাপ্তি হয় বা অপমৃত্যু হয়। আমি আপনাদের বুঝিয়ে বলি, এই আন্দোলনেরও অপমৃত্যু ঘটবে। আমি আপনাকে ডেফিনিট করে বলে রাখছি, এই আন্দোলনের অপমৃত্যু ঘটবে। আপনি আমার কথা মিলিয়ে নেবেন। এই আন্দোলন এমন কিছু রাজনৈতিক মুখোশধারীর হাতে চলে গেছে,
আচ্ছা।
যারা বলছে যে রাজনৈতিক পতাকা ছাড়া এসো, রাজনৈতিক পতাকা ছাড়া এসো। আরে ভাই, রাজনৈতিক পতাকা ছাড়া সবাই যাবে, এক একটা মুখই তো এক একটা প্রতীক, সেটা ছাড়া তো কেউ যেতে পারবে না। সবাইকে সাদরে কতটা গ্রহণ করছো, কতটা তাকে অসম্মান করছো, সেটা দেখার বিষয়। আপনাকে ভাবতে হবে যে ওরা বলছে রাজনৈতিক ফায়দা, আরে তোদের তো এমনিই সব চলে গিয়েছে। যাদের এমনিতেই সব চলে গিয়েছে তাদের থেকে ফায়দা নেবার জায়গাটা কার আছে আপনি আমায় বলতে পারেন?
তারা লোককে হোম টাস্ক দিচ্ছে।
হ্যাঁ।
এই হোম টাস্ক দেওয়ার অধিকারই আছে তারা কেউ? কোনো রাজনৈতিক দলকে, কোনো রাজনৈতিক দলের কাছে আপনি অ্যাপ্রোচ করতে পারেন।
হুম
Home task, what's going on? আমি তোমার টিউশনে পড়ি না আমি তোমার স্কুলে পড়ি? এ তো আত্মসম্মানে লাগছে। আমি একাধিক দিন গেছি, পরের পর দিন গেছি, প্রথম রাত থেকে গেছি, ওদের অনেক নেতা তখন পৌঁছায়নি। আমি কি করেছি না করেছি ওর মধ্যে যাচ্ছি না। আমরা পৌঁছেছি সেই রাত্রির থেকে, যেদিন প্রথম ওরা ওখানে ধর্নায় বসে। কিন্তু বহু ক্ষেত্রেই অসম্মানিত বোধ হচ্ছে। কই ডিএ মঞ্চে তো এটা হয়নি, ডিএ মঞ্চ সফলতা পেয়েছে, ডিএ মঞ্চ সফলতা পেয়েছে, ডিএর আন্দোলন সফলতা পেয়েছে, কারণ আমরা দেখতাম যে সেলিম সাহেব বক্তব্য রাখছেন, শুভেন্দু অধিকারী নিচে বসে শুনছেন, কই কোথাও তো সমস্যা হয়নি। সেটা হচ্ছে প্রকৃত অরাজনৈতিক মঞ্চ। শুভেন্দুবাবুকে বসিয়ে রেখে একটা হেঁড়ে গলায় গান গাইবে, সেটা শুভেন্দুবাবুকে বসে বসে শুনতে হবে। কারার ওই লৌহ কপাট, ওদের কারার লৌহ কপাট ছেড়ে দেন, টিনের দরজা ওদের ভাঙার ক্ষমতা নেই। মাথায় রাখতে হবে চল্লিশ পার্সেন্টের প্রতিনিধিত্ব আমরা করি, আমাদের প্রতিনিয়তই অসম্মান করলে পরে এই চল্লিশ পার্সেন্ট মানুষ দুঃখিত হয়। আর যারা এটা করছে তাদের প্রতিনিধিত্ব হচ্ছে শূন্য, প্রতিনিধি নয়, প্রতিনিধিত্ব শতকরা হিসেবে শূন্য। এর আগে ঠিক এই করে অভয়া আন্দোলনটাকে এরা গলার টিপে শেষ করেছে। আমি ধরে নিলাম ওদের দশখানা দাবি ছিল না, বড় বড় নেতা হয়েছিল, আন্দোলনের মুখ, আইকনিক। হ্যাঁ, আপনারা আমাকে বলুন, দশটা দাবির একটা দাবি ছিল হচ্ছে অভয়া, বাকি নটা দাবি ছিল মেডিকেল রিলেটেড, ছাত্র রিলেটেড।
হুম হুম
একটা দাবি হচ্ছে অভয়া, আমি ধরলাম সেখানে ওদের কোনো ভূমিকা নেই, অপদার্থতা সিবিআই, অপদার্থতা কলকাতা পুলিশ, ব্যর্থ তারা, তাদের আমি এই দায়টা নিয়ে নিলাম। বাকি নটা আন্দোলন তো ওদের করে বার করে আনার কথা ছিল। সেন্ট্রাল রেফারেল চালু হয়েছে, আওয়াজ করছে না তো। ওদের দাবি ছিল কলেজ নির্বাচন, চালু হয়েছে, কোনো ব্যবস্থা হচ্ছে? কালী পুজোর আগে আগে ওদের সমস্যা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে মিটে গেছে। তার থেকে কালী পুজো থেকে আবার কালী পুজো আসতে চললো, কোথায় বড় বড় আগুনকোর বিপ্লবীরা আবার এখানে গিয়ে ঘট পাকাচ্ছে। আমি এই ডাক্তারদের থেকে শিক্ষা নেওয়া এই শিক্ষকদের কাছে আবেদন করব, এই জাতীয় এলিমেন্টসকে রুট আউট করুন। মানুষ শিক্ষিত, শিক্ষা পেলে মানুষ শিক্ষিত হয়, কিন্তু শিক্ষা সবসময় মানুষকে, শিক্ষিতকে মানুষ তৈরি করতে পারে না। বোঝাতে পারলাম? শিক্ষা আপনাকে শিক্ষিত করতে পারে, কিন্তু কোনো শিক্ষাই আপনাকে মানুষ তৈরি করতে পারে না যদি না আপনার ভেতর সেই বিবেক বোধ চেতনা থাকে। দিয়ে আন্দোলনে তো এই সমস্যাগুলো হয়নি, এরা সবার কাছে দৌড়েছে, কিন্তু এখানে কিছু আরবান নকশাল তারা এই কাণ্ডটা করে বেড়াচ্ছে। এতে করে আলটিমেটলি আন্দোলন ধ্বংসের পথে যাবে, আর মুখ্যমন্ত্রী সেটাই চায়।